প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে SD exclusive চ্যানেলে স্বাগত জানাই। আজ আমরা ক্লাস 12-এর geography বিষয়ের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আলোচনা করব। আমরা আগের দিনও একটা সেট প্র্যাকটিস করেছি, আজ আমরা প্র্যাকটিস সেট 2 আলোচনা করব। তো প্রশ্নগুলো তোমরা মন দিয়ে দেখো, আর যারা আগের ভিডিওটি দেখোনি তারা অবশ্যই দেখে নেবে, কারণ এই চারটি পার্ট যে আমরা আলোচনা করব বলেছি, এই চারটি পার্ট তোমরা যদি দেখো আশা করা যায় তোমরা অনেকটা প্রশ্নই পরীক্ষাতে কমন পাবে। তাহলে চলো প্রশ্নগুলো দেখে নিই। প্রথম প্রশ্ন, মৃত্তিকা পরিলেখের এ স্তর থেকে বি স্তরে পদার্থের অপসারণের পদ্ধতিকে বলে এলুভিয়েশন। আমি অপশানগুলো বলছি না, তোমাদের প্রয়োজন হলে অপশানগুলো দেখে নেবে। ভারতের একটি ধসপ্রবণ রাজ্য হল হিমাচল প্রদেশ। জেট বায়ুপ্রবাহ দেখা যায় ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ারে। নদীর পুনর্যৌবন লাভের ফলে গঠিত হয় না এমন একটি ভূমিরূপ হল মোনাডনক। মানে গঠিত হয় কোনগুলো? নদীর পুনর্যৌবন লাভের ফলে গঠিত হয় না বললে মোনাডনক, আর গঠিত হয় বললে তখন হবে উপত্যকার মধ্যে উপত্যকা, নিকবিন্দু, নদীমঞ্চ, এই তিনটে। ভৌম জলস্তরের নিচে অবস্থিত যে জলবাহী স্তর থেকে সব ঋতুতেই জল পাওয়া যায় তাকে বলে স্থায়ী সম্পৃক্ত স্তর। স্পোডোসল মৃত্তিকার একটি উদাহরণ হল পডজল মৃত্তিকা। ভারতে মিথেন গ্যাসের একটি প্রধান উৎস হল ধান চাষের জমি। সামুদ্রিক সঞ্চয়ের ফলে সৃষ্ট বাঁধের একাংশ যদি সমুদ্রে প্রক্ষিপ্ত হয় এবং অন্য প্রান্ত স্থলভাগের সঙ্গে যুক্ত থাকে তাকে বলা হয় স্পিট। কার্যাবলীর ভিত্তিতে বারাণসী শহরটি হল ধর্মীয় শহর। পাদ সমতলীকরণ মতবাদটির প্রথম অবতারণা করেন এলসি কিং, অপশন ডি। উদ্ভিদের জন্য প্রয়োজনীয় প্রধান প্রাথমিক পরিপোষকের একটি উদাহরণ হল নাইট্রোজেন। এলনিনো দেখা যায় প্রশান্ত মহাসাগরে। একনত গঠনযুক্ত ভূমিভাগে যে ধরনের নদী নকশা গড়ে ওঠে সেটি হল জাফরি রূপী নদী নকশা। এই নদী নকশাগুলো থেকে আরও অনেক শর্ট প্রশ্ন হয়, সেগুলো তোমরা আরও ভালো করে দেখে নেবে, কারণ সেখান থেকে একটা প্রশ্ন প্রতি বছরই পরীক্ষাতে আসে।
উপকূলের সাথে সমান্তরালভাবে অবস্থিত শৈলশিরার সমুদ্রে আংশিক নিমজ্জনের ফলে গঠিত উপকূলকে বলে ডালমেশিয়ান উপকূল। মৃত্তিকার যে স্তরে উদ্ভিদ ও প্রাণীর দেহাবশেষ আংশিক বা সম্পূর্ণ বিয়োজিত হয়ে হিউমাসে পরিণত হয় সেই স্তরটি হল ও স্তর। ভূপৃষ্ঠ থেকে ফ্রিয়েটিক স্তর পর্যন্ত বিস্তৃত অসম্পৃক্ত স্তরকে বলে ভাদস্তর। প্রদত্ত ঘটনাগুলির মধ্যে যেটি একটি প্রাকৃতিক বিপর্যয়ের উদাহরণ নয় সেটি হল 1984 খ্রিস্টাব্দের ভোপাল গ্যাস দুর্ঘটনা। ইনসেলবার্জ যে অঞ্চলে দেখা যায় সেটি হল কালাহারি মরুভূমি। কালাহারি মরুভূমিতে ইনসেলবার্জ দেখা যায়। গম্বুজাকৃতি পাহাড়ে যে ধরনের জলনির্গম প্রণালী গড়ে ওঠে তা হল কেন্দ্রবিমুখ জলনির্গম প্রণালী। অগ্ন্যুৎপাতজাত পদার্থ দ্বারা গঠিত মৃত্তিকা হল অ্যান্ডিসল প্রকৃতির। গ্রেট ব্যারিয়ার রিফ দেখা যায় অস্ট্রেলিয়ার উপকূলের কাছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে রাখো। এতে তোমরা সত্যিই উপকৃত হবে, কারণ আমাদের চ্যানেল থেকে পরীক্ষার আগে বিভিন্ন ধরনের সাজেশনমূলক ভিডিও এবং পরীক্ষার পরে বিভিন্ন প্রশ্নপত্রের সমাধান করা হয়ে থাকে। অগ্ন্যুৎপাতের সময় ম্যাগমার সঙ্গে যে উত্তপ্ত জল বেরিয়ে আসে তাকে বলে উৎসান্দ জল। হিউমাস সমৃদ্ধ মাটির রং হয় কালো। গ্রেড শব্দটি প্রথম ব্যবহার করেন জিকে গিলবার্ট। শতদ্রু নদী যে প্রকার নদীর উদাহরণ তা হল পূর্ববর্তী নদী। যিনি প্রথম শস্য সমন্বয় ধারণাটির অবতারণা করেন তার নাম হল উইভার। শিল্পের অবস্থানগত তত্ত্ব সর্বপ্রথম প্রবর্তন করেন আলফ্রেড ওয়েবার। জনসংখ্যা বিবর্তন তত্ত্ব এর প্রথম পর্যায় বলতে বোঝায় প্রাক শিল্প বিপ্লবের সময়কালকে। মালয়েশিয়ায় একটি গুরুত্বপূর্ণ শিল্প হল রবার শিল্প। শুষ্ক কৃষি যে সকল অঞ্চলে প্রচলিত সেখানে সর্বাধিক বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ হল 75 সেমি। ছত্তিশগড়ের একটি কয়লা উৎপাদনকারী কেন্দ্র হল কোরবা। সংরক্ষণযোগ্য উদ্ভিদ ও প্রাণীদের সংখ্যা যে পুস্তকের মাধ্যমে প্রকাশ করা হয় তাকে বলা হয় রেড ডাটা বুক। সোনালি পোশাকের কর্মীরা যে কাজে নিযুক্ত তা হল পরামর্শদান। পর্যটন যে প্রকার অর্থনৈতিক ক্ষেত্রের অন্তর্গত তা হল তৃতীয় ক্ষেত্র। চীনের যে প্রদেশটি চীনের ধানের আধার নামে পরিচিত তা হল হুনান প্রদেশ। কোস্টিক সোডা ও সোডা অ্যাশ কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয় কোন শিল্পে? কাগজ শিল্পে।
ভারতের বয়সলিঙ্গ অনুপাত নির্ণয়ের সূত্রটি হল অপশান বি, মোট নারীর সংখ্যা বাই মোট পুরুষের সংখ্যা ইন্টু 1000। ভারতে নীল বিপ্লব যে উৎপাদনের সাথে জড়িত তা হল মাছ উৎপাদন। সেবাক্ষেত্রের কাজকর্মে নিযুক্ত কর্মীদের বলা হয়, এই উত্তরটা তোমরা কমেন্টে জানাবে। জীববৈচিত্র্য শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন ওয়াল্টার রোজেন। একটি পুষ্করিণীকে কেন্দ্র করে যে বসতি গড়ে ওঠে তা হল আর্দ্রবিন্দু বসতি। আমেরিকা যুক্তরাষ্ট্রের ডেট্রয়েট বিখ্যাত মোটর গাড়ি নির্মাণ শিল্পের জন্য। নব্য স্তরের অর্থনৈতিক কার্যাবলীর একটি উদাহরণ হল গবেষণা ও উন্নয়ন। 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের নারী ও পুরুষের অনুপাত হল 940:1000। Option D. পেশাদার পরামর্শদান যে অর্থনৈতিক ক্রিয়াকলাপের উদাহরণ তা হল কুইনারি ক্রিয়াকলাপ। Option C. ভারতে প্রথম পাটকল স্থাপিত হয় রিষড়ায়, হুগলির রিষড়ায়। ভারতের শ্বেত বিপ্লবের জনক হলেন ডক্টর ভার্গিস কুরিয়েন। ভারতের প্রদত্ত কোন শহরগুলি সোনালী চতুর্ভুজ দ্বারা যুক্ত? Delhi, Mumbai, Chennai, Kolkata. Option C. মৌসুমি বায়ু হল এক প্রকারের সাময়িক বায়ু। ছত্তিশগড়ের প্রধান লৌহ আকরিক উৎপাদনকারী অঞ্চল হল দাল্লি রাজহারা। এই ভিডিও দেখে যদি তোমরা সত্যিই উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই একটা লাইক করবে। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো।